কারাগারে 10 টাকার ওষুধ 100 টাকায় সাপ্লাই দিতেন সাবেক এমপি জাহের। কুমিল্লা-৫ আসনে সাবেক আওয়ামী এমপি আবু জাহের আওয়ামী লীগ সরকারের আমলে ঠিকাদারি করে দুর্নীতির মাধ্যমে কামিয়েছে হাজার কোটি টাকা। কুমিল্লা জেলখানায় ঠিকাদারি কাজ পেয়ে করেছেন ব্যাপক দুর্নীতি। জেলখানার ভিতরে 10 টাকার ওষুধ 100 টাকায় সাপ্লাই দিয়ে কামিয়েছে কোটি কোটি টাকার সম্পদ। কুমিল্লা শহরে নিজের নামে ও স্ত্রীর নামে 10তলা বাড়ি রয়েছে, যার বর্তমান বাজার মূল্য 20 কোটি টাকারও অধিক। শুধু তাই নয়, খোঁজ নিয়ে আরও বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। কুমিল্লা-৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনের সাবেক সংসদ সদস্য আবু জাহের ও তার ভাতিজা আবু তৈয়ব ওপি গড়ে তুলেছেন অঢেল সম্পদ। ছেলে মেয়ে, স্ত্রী, পুত্রের নামেও রয়েছে অনেক সম্পদ। জাহেরের ছেলের নামে রয়েছে 1.5 কোটি টাকা মূল্যের বিলাসবহুল গাড়ি এবং স্ত্রীর নামেও রয়েছে 1 কোটি টাকার একটি বিলাসবহুল গাড়ি। নিজের নাম ও স্ত্রীর নামে কসবা নয়নপুর রোডে মল্লিকা সিএনজি ও ফিলিং স্টেশন 120 শতক জায়গার উপরে গড়ে তুলেছেন, যার আনুমানিক বাজার মূল্য 200 কোটি টাকার ও বেশি। এসব বিষয়ে বক্তব্য জানতে বাগিচাগাঁও বাসায় গেলে কাউকে খুঁজে পাওয়া যায়নি। বাড়ির কেয়ারটেকার বলেন, সরকার পতনের পর থেকে আবু জাহের এমপি মহোদয় ও আবু তৈয়ব ওপি আর বাসায় আসেননি। বাসায় তালা রয়েছে, তবে 10তলা বাড়ির ভাড়াটিয়ারা এখনও বাসায় অবস্থান করছে।